পাচ্ছেন তো? শুনছেন? ওয়াকাফ হচ্ছে মুসলিম সমাজের ধনী ব্যক্তিরা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করা সম্পদ। সেই সম্পদের উপরে মসজিদ হয়েছে, সেই সম্পদের উপরে মাদ্রাসা আছে, সেই সম্পদের উপরে কবর আছে, সেই সম্পদের উপরে ঈদগাহ আছে, সেই সম্পদের উপরে কবরস্থান আছে। সেই সম্পদের অর্থ মুসলিম ছেলেদের পড়াশোনাতে লাগে। এই হলো ওয়াকাফ। যেটা দান হয়ে যায়, দান করা সম্পদ ইসলামে ফেরত লিয়া যায় না, অন্য কেউ দখল করতে পারে না, সম্পূর্ণ ইসলাম বিরোধী। আমার দেশের সংবিধান অনুযায়ী ওয়াকাফ এই সম্পদ যাতে সুস্থভাবে থাকে, লুট টুট না হয়ে যায়, চুরি না হয়ে যায়, তার জন্য একটা কমিটি করা আছে। সেই কমিটি ওই ওয়াকাফ সম্পদকে পরিচালনা করে। কিন্তু দুঃখের বিষয়, সে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত সবাই মিলেই ওয়াকাফের পয়সা লুটেছে কম বেশি, সবাই মিলেই ওয়াকাফকে কম বেশি লুটেছে। কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার হঠাৎ করে দেখছে যে উনত্রিশ লক্ষ বিঘে সম্পদ, কত? উনত্রিশ লক্ষ বিঘে সম্পদ। বাপ রে বাপ, এই বিশাল সম্পদ যেটা ভিআইপি ভিআইপি জায়গাও আছে, যার উপরে মসজিদ আছে সাতশো বছর, আটশো বছর, হাজার বছরের মসজিদ, সাতশো আটশো বছরের মাদ্রাসা দাঁড়িয়ে আছে, হাজার বছরের কবরস্থান আছে, শহরের উপরে বুকে একদম। বিজেপি দেখছে এই সম্পদকে দখল করতে হবে। এই যে কমিটি ঝেড়ে ঝুড়ে খাচ্ছে সম্পদের ইনকাম, এটা আবার পুকুর থেকে মাছ চুরি করে খাচ্ছিল একদিন। বিজেপি বলছে পুরো পুকুরটাকে চুরি করতে হবে। কি বলছে? পুরো পুকুরটাকে চুরি করতে হবে। তাই দু হাজার পঁচিশে একটা কালা কানুন তৈরি করেছে, যে কানুনটা এত ভয়ানক, অত বিস্তারিত এখন বলার সময় নেই। আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের খানকা, আমাদের ঈদগাহ বেদখল হবে, সেগুলোকে ভেঙে প্লেন করে দিয়ে আদানি আম্বানিদের বড় বড় কারখানা ফ্যাক্টরি তৈরি করে দিবার একটা পরিকল্পনা কেন্দ্র সরকার করছে। এটা ন্যায় না অন্যায়? জোরে বলো। এটা সংবিধানের বিরুদ্ধে না পক্ষে? বিরুদ্ধে। দেশে কি বলে ইসলামের পক্ষে না বিরুদ্ধে? বিরুদ্ধে। আমার একটা কথা আপনাদের কানে হয়তো আসতে পারে, একটা ভিডিও কাটিং ছড়াচ্ছে, আমাকে নিয়ে অনেক কিছুই হয় বাপ ভাইরা। কখনো আমার এআই ছবি করে, কথা বুঝে আসছে না? কখনো দেখা যাবে মোদির পাশে আমি বসে আছি, কথা বুঝছেন তো নাকি? কখনো দেখা যাবে আমার মাথায় টুপি, কপালে তিলক দিয়া, এগুলো এআই করে করা যায়, কিন্তু আমার গ্রাম্য বাপেরা মায়েরা হয়তো এতটা বুঝতে পারছে না দুনিয়া কত আগে গেছে। একটা উলামাকে কেউ যদি ইহনত করে বা সন্দেহ করে কোনো বিষয়ের উপরে, সে কুফরি করলো, ওই অবস্থায় মারা গেলে তার ঈমান থাকবে না, জাহান্নামে চলে যাবে। তাহলে কিভাবে আমাদেরকে শেষ করছে জালিমরা ভাবছে। তারপরে এখন দুনিয়া এত উন্নত, এখানকার কিছু কথা ওখানকার কিছু কথা এখানকার কিছু কিছু কথা কেটে একসাথে সেটিং করা, যেসব বসে আছে সেটিং মাস্টার সব করতে পারে। তবে এরা খারাপ কাজ করে না, এরা পুরো ছাড়ে, কিন্তু করা যায় কি গো, যায় না যায় না? দুনিয়া এত আগে, টেকনোলজি এত আগে, কথা বুঝে আসছে? তো এইভাবে কেউ কুড়ি সেকেন্ডের ভিডিও ছাড়ছে, কেউ তিরিশ সেকেন্ডের ভিডিও ছাড়ছে। এগুলো ছাড়ছে কারা জানে? এক শ্রেণীর মুনাফিক মুসলমানরা। দুটো কারণে, এক তারা মুনাফিকি করে, তাদের বিরুদ্ধে আমি বলি, সমাজের মানুষের ধরা পড়ে যায়, বিরোধী করে। আর এক হচ্ছে যারা রাজনীতির নামে আমাদেরকে গোলাম বানাতে চায়, তারা এগুলো কাটিং করে ছড়িয়ে মুসলমানের থেকে আমাকে খারাপ করার একটা পরিকল্পনা করছে। কথা বুঝে আসছে তো নাকি? এই উদ্দেশ্য। তবে মনে রেখো, ইজ্জত দেনেওয়ালার মালিক কোনো বান্দা নয়, ইজ্জত লেনেওয়ালার মালিকও কোনো বান্দা নয়। কারো ধার Abbas Siddiqui ধরে না। আল্লাহ রসুলের জন্য হক কথা বলছি, আল্লাহ মৃত্যু পর্যন্ত বলার তৌফিক দি, হক কথা বলতে বলতে আল্লাহ যেন মরণ দেয়, বলুন আমিন। তো ভাইরা আমার, একটা ভিডিও সমাজের বুকে খুব ভাইরাল হচ্ছে, কি Abbas Siddiqui বলেছে টিএমসি কে ভোট দেওয়া হারাম। শুনেছেন আপনারা? একটু হ্যাঁ কি না বলি? কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখেন। বাবা, এত লোক শুনে ফেলেছে, এখনো বাকিরা হয়তো শোনেনি, কাল শুনবে। ছেলেরা লিখে দেখাবে, এই দেখো আব্বা তোমাদের হুজুর কি বলছে দেখো, এ হুজুর মানা যাবে না, এ হুজুর শোনা যাবে না। মাথা গরম সব জায়গায় করা ভালো না। আল্লাহ রসুলের ব্যাপারে মাথা গরম করলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। অ্যাকচুয়ালি কি বলেছিলাম একটু শর্ট করে বলে দিচ্ছি, ততক্ষণ আপনারা দেন শর্ট করে।
উচিত হবে ধর্ম করব, ধর্ম নীতি মানব, রাসূলুল্লাহ হবে মডেল, সংসার নীতি মানব, রাসূলুল্লাহ হবে মডেল, এমন করে অর্থনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, রাষ্ট্রনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, রাজনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, সমাজনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, প্রতিবেশী নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, সম্প্রীতি নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, ভ্রাতৃত্ব নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল। এ যুবকেরা, আমার নবীর মতো সুন্দর মডেল জমিনে আসেনি আর আসবে না। কেন আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম আদর্শওয়ালা চরিত্রওয়ালা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দরবারে এক ইহুদি ধর্মগুরু চলে আসলো, যাদেরকে রাহেব বলা হয়। আমার নবীকে পরীক্ষা নিতে এসেছে। আল্লাহ নবীকে বলতে লেগেছে, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ইসলামে সবথেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো।
ইসলামের সবথেকে ভালো কাজ কি? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আমরা খাওয়াই, আমরা তো ইসলামেরই লোক। এই কাজটা তো আমাদের কাঁধে দায়িত্ব দিয়েছে আল্লাহ। আল্লাহ তো আমাদেরকে পছন্দ করেছে যে ইসলামের তোদের কাঁধে দিলাম। এই আলো তো মাথা গরম হয়ে যাবে, এমনি মাথা গরম হচ্ছে। হ্যাঁ, সাইডে দাও না, সাইডে দাও, ওইরকম দূর থেকে আরো দিতে হয়। শুনছেন ভাই? কেন আমাকে চলে যেতে হবে, সময় যেতে পারবো না। তাহলে ইসলামের সব থেকে ভালো কাজ কি? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। এই কাজটা তো প্রত্যেকটা ইসলামের মানুষের দায়িত্ব। সেই ক্ষুধার্ত যদি আমার প্রতিবেশী মুসলমান হয় তাকেও খাওয়াবো, সেই ক্ষুধার্ত যদি আমার প্রতিবেশী হিন্দু হয় তাকেও দিতে হবে, সেই ক্ষুধার্ত আমার প্রতিবেশী যদি আদিবাসী, দলিত, সাঁওতাল, মতুয়া হয় তারপরেও তাকে খানা খাওয়াতে হবে। কেন রসুল বললেন ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মুসলমান বলেন। শুনছেন তো? কি কাজটা আমাদের? কিন্তু ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো তো দূরের কথা, মুসলমান ক্ষুধার্ত লোকের সম্পদকে মারার জন্য একদল মুসলমান ঘুরছে না ঘরে। সব থেকে যারা বড় ক্ষতি করছে ধনী লোকেরা। এই বাড়ি আবার ধনী লোক কেন? হ্যাঁ, যাকাতটা তো ক্ষুধার্ত মানুষের হক, ক্ষুধার্ত ইমানদার মুসলমানের হক হলো যাকাত। প্রকৃত যাকাত কি গরিব মুসলমানকে দেয়? ও নাম কামাবার জন্য অন্য জায়গায় দেয়। অথচ রসুল বলছে যাকাতের প্রথম হক হলো তার আত্মীয়র মধ্যে কেউ গরিব আছে কি দেখো, তাকে দাও। যদি আত্মীয়র মধ্যে কেউ গরিব না থাকে, শুনছেন তো না আবার লাইট খাটানো দেখছেন না? বিয়া দিতে হবে।
যদি আত্মীয়র মধ্যে কেউ গরিব না থাকে, ওই যাকাতের হক হলো প্রতিবেশীর মধ্যে দ্বিতীয় কোন ইমানদার মুসলমান তার হক। যদি প্রতিবেশীর মধ্যে কোনো গরিব মুসলমান ইমানদার না থাকে, তাহলে পৃথিবীর যে কোনো গরিব মুসলমানকে যাকাত দিতে হবে। কথা বুঝে আসছে? আজকে যাকাতটাও ঠিকভাবে দিচ্ছে না। দ্বিতীয়, ইসলাম কত বড়। ইসলাম বলছে তুমি যদি একটা আম খাও, ওই আমের আটিটা যেন কোনো গরিবের ঘরের পাশে আমের আটি খোসা ফেলুনি। কেন? গরিবের বাচ্চা দেখে বায়না করতে পারে, মায়ের কাছে শখ করবে, গরিব মানুষ দিতে পারবে না, বাচ্চাটা কষ্ট পাবে, মাটা কষ্ট পাবে। সেই মানবতা ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, গত তিন দিন আগে আমার পশ্চিম বাংলায় এবিপি নিউজে বসে এক নারী নামের কলঙ্ক, সে আবার বলে নাকি আমি সাহিত্যিক, সে বলছে মুসলমান ও ইসলাম নাকি সন্ত্রাসী ছড়াচ্ছে। যিনি মালদারদের জন্য যাকাত ফরজ করেছে, সেই আল্লাহ আমাদের জন্য দরুদকে আমাদের জন্য হুকুম দিয়েছে। দরুদ পড়তেই হবে, জবান খুলে পড়ো। যে নবীর নাম শুনে দরুদ পড়ে না, সেই হলো প্রকৃত বখিল, কুঞ্জুস, তার উপরে আল্লাহর লানত হয়। তাই আমাদের লজ্জা কিসের? আমরা আমাদের নেতা দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ তো পড়ব, এটা মহব্বতের সঙ্গে পড়তে হয়, তাই সকলে জবান খুলে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। না দেখে জানি না ওয়াকফটা কি সেটাই বোঝে না। তো যাক, সালামটা দিলি যে উদ্দেশ্যে উঠা। ইয়া নবী সালাম।
পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমেনার নয়নের মণি, আলমী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এই যে খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ। সকলে বসুন। বালাগাল উলা বিকামালিহি। আল্লাহ সাহায্য। বাপজান আমার মন দিয়ে শোনে, সময় কম, আমি আবার তাড়াহুড়ো আছি। আমার বনগানা কি বলে কোথায় ওখানে যেতে হবে, হয়তো বলে দিচ্ছি। এরকম রেডি করেছে? হ্যাঁ, একটা ছোট্ট কাজ বাকি আছে। আমরা সবাই ইন্তেকাল করব, আল্লাহ আমাদেরকে ইজ্জত ও ঈমানের সঙ্গে মরণ দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের এলাকায় যে কবর আছে, সেই কবরের স্থানের জন্য ছেলেরা যাচ্ছে, পকেটে হাত দেন, যার যা খুশি একটি নগদ শরীক হয়। কথা বুঝছেন তো নাকি? দিতে হবে না হবে না? দান করলে গুনাহ হয়? দেন। ওই কবরে তো আমাকে আপনাকেও যেতে হবে। কবরের স্থানের ইজ্জত আবরু রক্ষা করা এটা দায়িত্ব তো জেন্দাদের জন্য। তাহলে আল্লাহ তোমার ইজ্জত রক্ষা করবে। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি।